আপনি কি কখনো শুনেছেন একজন মানুষকে দাফনের আগেই ফেরেশতারা আকাশ থেকে নেমে এসে তাকে গোসল করিয়ে দিয়েছে? না, তিনি কোনো নবী ছিলেন না, তিনি কোনো বাদশাও ছিলেন না। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম হানজালা ইবনে আবি আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ইতিহাস তাকে মনে রেখেছে একটি নামেই, গাসিলুল মালায়েকা। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন তরুণ সাহাবী। বয়স কম হলেও তার ঈমান ছিল অত্যন্ত দৃঢ়। তার পিতা আবি আমির ইসলাম গ্রহণ করেননি, বরং তিনি ইসলামের বিরোধিতা করতেন। কিন্তু পিতার এই বিরোধিতা, সমাজের চাপ, কোনো কিছুই হানজালাকে সত্যের পথ থেকে সরাতে পারেনি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিলেন এবং আল্লাহ ও তার রাসূলকে নিজের জীবনের সর্বোচ্চ অগ্রাধিকার বানিয়েছিলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের সবচেয়ে হৃদয়স্পর্শী ঘটনাটি ঘটেছিল তার বিয়ের রাতে। তিনি সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। একটি নতুন সংসার, নতুন জীবন, নতুন স্বপ্ন, সবকিছুই তখন তার সামনে। একজন মানুষের জীবনে বিয়ের রাত কতটা গুরুত্বপূর্ণ, কতটা আনন্দের আর ভালোবাসার, তা নিশ্চয়ই আমরা উপলব্ধি করতে পারি। কিন্তু আল্লাহ তাআলা হানজালার জন্য সেই রাতেই একটা বড় পরীক্ষা নির্ধারণ করে রেখেছিলেন। ঠিক তার বিয়ের রাতেই মদিনায় সংবাদ পৌঁছল, কোরাইশ বাহিনী যুদ্ধের জন্য বেরিয়ে পড়েছে, উহুদের যুদ্ধ আসন্ন। ভোর হওয়ার আগেই যুদ্ধের ডাক ছড়িয়ে পড়ল। সাহাবীরা প্রস্তুতি নিতে শুরু করলেন। চারদিকে উত্তেজনা, দায়িত্ববোধ আর আল্লাহর পথে জীবন উৎসর্গ করার দৃঢ়তা। এই খবর যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছল, তখন তিনি এক মুহূর্তের জন্য দ্বিধা করলেন না। তিনি জানতেন তিনি তখন জানাবত অবস্থায় আছেন। শরীয়তের দৃষ্টিতে এই অবস্থায় গোসল করা ফরজ। কিন্তু তার সামনে তখন দুটি বিষয় ছিল, একটি নিজের ব্যক্তিগত অবস্থা, আরেকটি আল্লাহ ও তার রসুলের ডাকে সাড়া দেওয়া। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করলেন না, তিনি অস্ত্র হাতে নিলেন, যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। তার স্ত্রী তাকে দেখে থমকে গেলেন। তিনি বুঝতে পারছিলেন এই যাত্রা হয়তো শেষ যাত্রা। কাঁপা গলায় তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কি গোসল না করেই যাচ্ছেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত ও দৃঢ় কণ্ঠে বললেন, রাসূলুল্লাহ ডেকেছেন, আল্লাহর পথে ডাক এলে দেরি করা যায় না। তার স্ত্রী তখন চারজনকে সাক্ষী বানালেন, যেন সবাই জানে হানজালা জানাবত অবস্থায় যুদ্ধের ময়দানে যাচ্ছেন। তিনি অনুভব করছিলেন হয়তো আর কখনো স্বামীকে তিনি ফিরে পাবেন না।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে পৌঁছে গেলেন। উহুদের যুদ্ধ ছিল অত্যন্ত ভয়াবহ। চারিদিকে ধুলা, তরবারির ঝনঝনানি, মানুষের চিৎকার। মুসলিমদের জন্য এই যুদ্ধ ছিল এক কঠিন পরীক্ষা। এমন পরিস্থিতিতেও হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভীকভাবে শত্রুর দিকে ঝাঁপিয়ে পড়লেন। তার মনে কোনো ভয় ছিল না, ছিল না দুনিয়ার কোনো মোহ। তার একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি। বর্ণনায় আসে, তিনি এমন সাহসিকতার সাথে যুদ্ধ করছিলেন যে এক পর্যায়ে কোরাইশ নেতা আবু সুফিয়ানকে ঘোড়া থেকে ফেলে দিয়েছিলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে পেছন থেকে এক শত্রুর আঘাতে তিনি আহত হন, আর সেই আঘাতেই শহীদ হয়ে যান হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ শেষ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের অবস্থা পর্যবেক্ষণ করছিলেন। তখন তিনি এক আশ্চর্য দৃশ্য দেখতে পেলেন। তিনি সাহাবীদেরকে বললেন, আমি দেখেছি ফেরেশতারা আকাশ থেকে নেমে এসে হানজালাকে গোসল করাচ্ছে। সাহাবীরা বিস্মিত হয়ে গেলেন। শহীদদের তো সাধারণত গোসল দেয়া হয় না, তাহলে কেন হানজালাকে গোসল করানো হচ্ছে? বিষয়টি জানার জন্য তার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করা হলো। তিনি বললেন, হানজালা জানাবত অবস্থায় যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। তখন সবাই বুঝতে পারল যে বান্দা আল্লাহর ডাকে সাড়া দিতে গিয়ে নিজের শরীরের কথাও ভাবেননি, আল্লাহ নিজেই তার সম্মান রক্ষা করেছেন। যে গোসল তিনি করতে পারেননি, আল্লাহ তার জন্য আকাশ থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়ে সেই দায়িত্ব পূরণ করিয়েছেন। সেই দিন থেকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচিত হয়ে গেলেন গাসিলুল মালায়েকা নামে, যার অর্থ ফেরেশতারা যাকে গোসল করিয়েছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে খুব অল্প সময় ছিলেন, কিন্তু তার এই ত্যাগ, এই ঈমান, এই ভালোবাসা তাকে এমন মর্যাদা দিয়েছে যা কিয়ামত পর্যন্ত স্মরণ করা হবে। তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন, ঈমান মানে শুধু কথা নয়, ঈমান মানে ত্যাগ, ঈমান মানে আল্লাহকে সবকিছুর ঊর্ধ্বে রাখা। আর আজকে আমরা কত ছোট অজুহাতে নামাজ ছেড়ে দেই, দিনের কাজে পিছিয়ে যাই। অথচ হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের রাতেও আল্লাহ ও তার রসুলের ডাকে সাড়া দিয়েছিলেন। তার জীবন আমাদের সামনে একটা প্রশ্ন রেখে যায়, আমাদের জীবনে আসলে আল্লাহর স্থান কোথায়?